আব্বাকে একটা জরুরি কথা কওয়া লাগবে, তা আব্বাকে দেখতেছি না, ওই যে দেখতেছি, যাই। আব্বা।
কি হয়েছে আব্বা, কি করবে? এত জরুরি ভাবে আইলেও কি করবে কত দেখি?
আব্বা, তোমাকে একটা কথা কওয়ার আছে।
ও বুঝছি, তোমার মনে হয় টাকা লাগবে তাই না, বন্ধুদের সাথে বেড়ে বেড়াতে যাবে।
আরে না না, টাকা পয়সা লাগবে না, আসলে তোমার সাথে আমার জরুরি কথা আছে।
বুঝছি, তোমার মনে হয় জামা কাপড় লাগবে, হাফ প্যান্ট পরে আছে। বুঝছি, জামা কাপড় কিনা দেবো নি, সমস্যা নাই, যতটি লাগে ততটি কিনা দেবো নি।
না আব্বা, জামা কাপড়ও লাগবে না, তোমার সাথে আমার পার্সোনাল কথা আছে।
বুঝছি বুঝছি, এবার আমি বুঝে গেছি, সত্যি বুঝছি, তোমার মনে হয় ফোন নষ্ট হয়ে গেছে। সমস্যা নাই, iPhone 17 Pro Max আছে তো কিনা দেবো নি, তুমি টিকটক দেখো নি, যাও।
ধেত বালা কবই না, যতবারই কবার যায় খালি ইয়া ইয়া ইয়া। তুই বাইতে আয়, তোকে মাইক দিয়ে মার খিলাবো। কালকে রাতে ঝাঁটার বাড়ি মন নাই, আয় খালি ভাই।
ভাই রে, পাগল তো খেপে গেছে। কালকে আমার মাইক দিয়ে ঝাঁটার বাড়ি খাওয়াছে, আজ দেখি বাঁশ দিয়ে বেড়ায় নাকি বাইকটা বাই করে দেয়, কি যে হবে নে।